আগুনের লেলিহান শিখায় পুড়ে ছাই হয়ে গেল তিনটি গরু এবং আটটি ছাগল। গতকাল অর্থাৎ তেসরা ফেব্রুয়ারি সরস্বতী পুজোর দিন সন্ধ্যার সময় এই অগ্নিকাণ্ড ঘটে ধর্মনগর মহকুমার চন্দ্রপুর হরিতলা সংলগ্ন এলাকায়। দমকল কর্মীর কাছ থেকে জানা যায়, সন্ধ্যার সময় চন্দ্রপুর হরিতলা সংলগ্ন এলাকা থেকে দমকল দপ্তরে খবর আসে ওই এলাকায় দীপালি ধরের বাড়িতে অগ্নিকাণ্ড ঘটে। সাথে সাথে দমকল কর্মীরা ছুটে যায় ঘটনাস্থলে, সেখানে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। জানা গেছে সেই ঘরে ছিল চারটি গরু এবং আটটি ছাগল। আগুন নিয়ন্ত্রণে আনার পূর্বে একটি গরু বের হতে পারলেও তিনটি গরু এবং আটটি ছাগল পুড়ে ছাই হয়ে যায় বলে জানান দমকল কর্মীরা। বাড়ির মালিক দীপালি ধরের মেয়ের জামাই জানান, তিনি খবর পেয়ে শ্বশুর বাড়িতে ছুটে আসেন। এসে দেখেন দমকল কর্মীরা আগুন নিভিয়ে ফেলেছে। তার কাছ থেকে জানা যায়, প্রথমে ছাগলের ডাক শুনে ঘর থেকে ছোট বাচ্চা বেরিয়ে দেখতে পায় গরু এবং ছাগল রাখার ঘরে আগুন জ্বলছে। তিনি জানান, তার শাশুড়ি মা যখন বাইরে এসে দেখেন তখন দেখা যায় ঘরের চারিদিকে আগুন জ্বলছে। তিনি চেষ্টা করেছিলেন গরু ছাগলকে বের করার, কিন্তু আগুনের তাপ মুখে লাগায় তিনি আর গিয়ে এগোতে পারেননি। এলাকাবাসীদের কাছ থেকে খবর পেয়ে দমকল কর্মীরা এসে আগুন নেভায়। মেয়ের জামাই জানান, ঘরে থাকা চারটি গরুর মধ্যে একটি গরু বের হয়ে গেছে, বাকি তিনটি গরু ও আটটি ছাগল আগুনে পুড়ে ছাই হয়ে যায়। এই অগ্নিকাণ্ড সম্পর্কে মেয়ের জামাই সন্দেহ প্রকাশ করেছেন। তিনি জানান, ঘরের একদিক থেকে আগুন লাগতে পারে, কিন্তু ঘরের চারিদিকে কিভাবে একসাথে আগুন লাগলো সেটা নিয়ে প্রশ্ন দেখা দিচ্ছে বাড়ির মানুষদের মনে।
কোনো আমরা অফিসে একটা ফোন আয়, একটা একজনের বাসাতে আগুন লাগছে। আমরা ইয়া দেখি একটা গরু ঘর, ছাগলের ঘর, এটা দুইটা রুম, দুইটা রুম, আট বাই দশ হাত দুইটা রুম।
হুম। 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 হুম।
তে আইয়া আমাদের পুরা ঘরে আগুন লেগে গেছে।
হুম।
তে তারার গরু জ্বলছে চারটা, ছাগল আটটা, আর পুরা গরুই জ্বলছে।
হুম। কার বাড়ি?
দীপালি ধর ষাট বছর, আর ওয়াইফ হলো গিয়া এল লেট গৌরাঙ্গ ধর।